আমি এসে গেছি সেই বিশাল বড় এক বিলে। এই বিলে বড় বড় কুমির থাকে, কিন্তু কুমির আমাদের খাবে না। কেন? আরে আমরা কুমিরদের মাছ ভাত খাওয়াই, কুমির আমাদের থুড়ি খাবে? এখন আমরা কুমিরদের সাথে খেলা করতে বিলে চলে আসছি। ডাকু প্যান্টটা মুছে নাও ভালো করে। এখন এই বিল থেকে আমি কচি কচি শাপলা তুলবো। মুছে নে, হাতে মুছে নে ভালো করে, নিজে মুছে, মোবাইলটা ধর, মুছে নে,
দাও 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 দাও, তুমি দাও, মুছা হয়ে গেছে, দাও।
ধর এখানে ধর, দেখ ফালে দিস না ওরে দেখ। এখন এখন আমি কচি কচি শাপলা তুলবো, কচি কচি শাপলা। দেখেছেন? সোজা করে ধর, সোজা করে, এভাবে, হ্যাঁ এভাবে। এই শাপলা, এই কচি শাপলার ফুল হেভি টেস্টি ফুল। সোজা করে ধর। আসো কাম, আসো গাইস, এই শাপলাটা দেখো, শাপলাটা, এই শাপলা দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না হবে। আহ গাছটা দেখা, গাছটা দেখা, সোজা করে ধর ফোনটা, সোজা করে এরম করে এরম করে এরম করে এরম করে, না এ শোয়াই শোয়াই।
এরকম।
হুম, আরে ক্যামেরাম্যান হয়েছে ব কলম লোক, ডাকু ডাকু।
হুম।
এটা বাংলাদেশের একটা শাপলা গাছ, আমার সোনার বাংলা। আ এই তো সোনার বাংলা। ওই শাপলা, জয় শাপলা। চলো শাপলাটা তুলতে আসো, আস্তে ধীরে এসো, তারা মোবাইল ফেলে দিও না আবার। সোজা করে ধরো তুমি, এরম করে কাজ, এরম করে একদম আঙ্গুলের মতো। হ্যাঁ, এটা ইউটিউব ভিডিও হবে, ইউটিউব ভিডিও, বুঝছো? শাপলা তোলা। এ রাহুল, রাহুল কুমির, ও মাই গড, কি কামড় দিচ্ছে রে। শাপলা খায়েঙ্গে আজ, শাপলা খায়েঙ্গে, দিল কা মজ মে আজ শাপলা খায়েঙ্গে। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুদাই, বল আমারে হে করবি রে আর, বল আমারে হে করবি রে আর, কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী।
তোর কাছে সুদাই মালা মারে করবি রে আর কুল কিনারা নাই। হ্যালো গাইস, শাপলা বাগানে শাপলা ভর্তি, আর আমি শাপলা তুলতেছি। আমার নাম, আমার নাম কি বল ঠাকুর?
তুমি বলো।
আমার নাম আমি বলতে পারছি না কোনো কথা। আমার নাম সুদেব, Sudeb biswas Vlog, তার কাটা সুদেব। ডাকু আও, ওরে শাপলা ডাকু, শাপলা তো ভর্তি বিলে। ও মা মামা, প্রচুর শাপলা আছে, প্রচুর। ক মিনিট হয়েছে? বন্ধ করিস না, বন্ধ করিস না, থাক আর ওর।
মিনিট।
চলো ওইদিকে শাপলা বেশি, ওইদিকে। ও ওই বড় বড় মাছ খেলা করছে এখানে, লাফালাফি করছে। ওরে মা ডাকু, একটা তুলতে গেলাম আর একটা তুলে ফেললাম। এই শাপলাগুলো ফুটলে আমি আর পেতাম না, তাই বলে আগে দিয়ে তুলে নিলাম। এখানে নৌকা দিয়ে শাপলা তুলতে আসে, নৌকা দিয়ে, আর আমি তো এখন নিজে ঢুকে গেছি নৌকা ছাড়া। এগুলা কোনো সারবিহীন শাপলা, হাইব্রিড শাপলা না। হাইব্রিড শাপলা খেতে ভালো লাগে না। ওহো, দেখি বাবা, এখানে কটা শাপলা সেগুলো তুলে নি, নাহলে লোক খেলেঙ্গে, লোক কো হাম নেই খানে দেंगे। এখানে একটু জালও ফেতে গেলাম, জালও পাতলাম, শাপলা তুলে নিয়ে গেলাম। কি কই মাছ দিয়ে শাপলা ঝোল হবে, কই মাছ দিয়ে। শাপলা ফুলটা দেখা, কই মাছ দিয়ে শাপলা ঝোল খেয়েছেন? তেল কই, তেল কই? বাড়ি যাবি? হ্যাঁ,
তোমার ইচ্ছা।
अरे हम तो बाड़ी जाएंगे, नहीं जाएंगे तो क्या करना है? মা কাকু, ওইখানে পাট গাছের ইয়েগুলো আছে না,
চলো ওদিক দিয়ে বেরিয়ে যাবো, চলো ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে যাবো, চল চল। লাইভ হইতে থাক, ভিডিও হইতে থাক, দেখিস তুই আবার মোবাইল হালাই দিস না। মোবাইল পালাই দিলাম আমার কুড়ি হাজার টাকা শেষ।
হুম হুম চলো তুমি কুড়ি হাজার টাকা শেষ না।
আমার বড় ক্যামেরাম্যান মিস ডাকু, ডাকু আমার মোবাইলটা ধরে রাখছে।
হুম
ডাকু আমার ভাগিনা। তো ডাকুরে বললাম, ডাকু মামার একটু ভালো মন্দ খাওয়াই। ডাকু তো ও শাপলাটা দেখা কি মোটা দেখেছেন? এখানে তো এগুলো দেশি শাপলা, পিওর সারবিহীন শাপলা, খেতেও টেস্ট, ফুল তো টেস্ট। কিন্তু যোগ টোক ধরছে নাকি মামা? ওরে বাবা রে, যোগ ধরেছে রে। দেখেন প্রকৃত শাপলা ফুল, কত সুন্দর ফুল। পৃথিবীতে এর থেকে সুন্দর জিনিস আছে, সেটা কি? পৃথিবীতে সুন্দর জিনিস কি? ডাকু ডাকু বল, পৃথিবীতে সুন্দর জিনিস কি?
হুম হুম চলো ওদিকে।
ডাকুই জানে না পৃথিবীতে সুন্দর জিনিস কি। ও ও রুবি, বলো না তুমি বলো না, কেন যে মোর সাথে করেছো মিছে ছলো না। ও রুবি, বন্ধ করে দে, বন্ধ করে দে। ক মিনিট হয়েছে?